আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ সুপ্রিয় দেশবাসী বাংলাদেশ ব্যাংক নতুন নোট প্রকাশ করেছে থেকে বাজারে আসছে এবং এক হাজার টাকার মূল্যমানের তিনটি নতুন নকশার নোট আমরা লক্ষ্য করেছি আহ বিশ টাকার নোটের মধ্যে এক পাশে দেওয়া হয়েছে কান্তিজিও মন্দিরের দৃশ্য আরেক পাশে দেওয়া হয়েছে বৌদ্ধ বিহার তো এই দুইটা নকশা দেখে আমাদের আমরা দেখেছি যে মানুষ তীব্র সমালোচনা করছেন এবং আমিও এটা তীব্র সমালোচনার সমালোচনা করার মানুষ আজকে ভিডিও বার্তা নিয়ে এসেছি মূলত আমরা দেখেছি বিগত দিনে বিশ টাকা নোটের মধ্যে আহ গম্বুজ মসজিদ আসলে এই মসজিদের চিত্রটি পরিবর্তন করে সেখানে মন্দির অথবা বৌদ্ধ বিহার দেওয়া হলো কেন সার্বজনীন দৃষ্টিকোণ থেকে আমি মনে করি সেখানে দেশের মানচিত্র আছে জাতীয় ফল কাঁঠাল আছে শহীদ মিনার আছে সংসদ ভবন আছে স্মৃতিসুদ আছে দেশের পতাকা আছে আপনি এগুলো যদি অ্যাড করে দিতেন তাহলে আমার মনে হচ্ছে এই সংস্কারটা হওয়ার আগে যদি মানুষের মাঝে একটা সমালোচনা ঝড় তোলে আমার মনে হয় সেই বুদ্ধিজীবীরা যারা এখানে টাকা ছাপানোর কাজ সংস্কারে কাজ করছেন তাদেরকে আমার মনে হয় তাদের ব্যক্তিত্বের সংস্কার আগে প্রয়োজন একটা মসজিদ একটা চিত্র মসজিদ ছিল সেই মসজিদ নাইনটি মুসলমানদের দেশে যখন একটি একটি দৃশ্য একটি একটা টাকা থেকে মসজিদকে পরিবর্তন করে যখন সেখানে আপনি মন্দির দিবেন তো স্বাভাবিক একটা মানুষের ধর্মীয় অনুভূতি যারা কিন্তু একটু আঘাত করে তো সেই জন্য আমি মনে করব আপনি যদি একদম যদি এটা পরিবর্তন করতে চান সেখানে আপনি জাতীয় পতাকা আছে মানচিত্র আছে দেশের মানচিত্র আছে শহীদ মিনার আছে ছাপলা ফুল আছে এরপর আমাদের জাতীয় ফল কাঁঠাল আছে আপনি দিতে দিলে কিন্তু আজকে এই সমালোচনার ঝড় বয় অর্থ আমার মনে হয় যতটুকু দিন যাবে তত কিন্তু মানুষই সেটা নিয়ে কিন্তু আসলে আহ তীব্র নিন্দার চোখে কিন্তু সংস্কার কমিশনকে দেখবে যারা এই অর্থের কাজ যারা এই নতুন নোট প্রকাশ করেছেন আমার মনে হয় তাদেরকে আরো চিন্তাশীল হওয়ার দরকার ছিল